চুলের যত্নে টক দই খুবই উপকারী। টক দই ত্বকের জন্য যেরকম উপকারী, ঠিক একই রকমভাবে চুলের জন্য কিন্তু সমান উপকারী। খুশকি দূর করা, চুলের শুষ্কতা থেকে চুল পড়ার সমস্যা মেটাতে কিন্তু টক দই খুবই উপকারী। টক দইয়ের সঙ্গে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে যদি মাখতে পারো, তাহলে কিন্তু চুলের মধ্যে থাকা সমস্ত সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। সপ্তাহে একদিন যদি টক দইয়ের সঙ্গে এই কয়েকটি জিনিস মিশিয়ে মাখো, তাহলে চুলের খুশকি দূর হবে, চুলের রুক্ষতা দূর হবে। তো তাহলে চলো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চুলের যত্নে খুশকি দূর করতে, চুলকে silky করতে তোমরা টক দইকে কীভাবে ব্যবহার করবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে, সব কিছুই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি আমার চুলের যত্নে টক দইকে কীভাবে ব্যবহার করি। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রথমে তোমাদেরকে এখানে 1 চামচ মতো অ্যালোভেরা জেল নিতে হবে। আমি এখানে বাজারজাত যে কেনা অ্যালোভেরা জেল সেটাই নিয়েছি, তোমরা চাইলে গাছের যে অ্যালোভেরা জেল হয় সেটার থেকেও অ্যালোভেরা নিতে পারো। এখানে তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী অ্যালোভেরা জেলটা নিও। আমি এখানে আমার চুলের পরিমাণ অনুযায়ী 1 চামচ মতো অ্যালোভেরা জেল নিয়েছি। তার সঙ্গে আমি মেশাবো জল ঝরানো টক দই। এখানে তোমাদের চুল যতটা পরিমাণ ঠিক ততটা পরিমাণে টক দই নেবে। আমি এখানে আমার চুলের পরিমাণ অনুযায়ী 2 চামচ মতো টক দই নিয়েছি। তারপরে অ্যালোভেরা জেল আর টক দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। টক দই কিন্তু চুলের যত্নে ম্যাজিকের মতো কাজ করে। চুলের যে কোনো সমস্যায় কিন্তু টক দই খুবই উপকারী। তারপর এর সঙ্গে তোমাদেরকে মেশাতে হবে নারকেল তেল। তোমরা চুলের মধ্যে যে তেল দাও সেটাই ব্যবহার করতে পারো। তারপর এখানে নিয়ে নেবে একটা ভিটামিন ই ক্যাপসুল, চুলের পরিমাণ অনুযায়ী সেখানে তোমরা দুটো ভিটামিন ই ক্যাপসুলও মেশাতে পারো। তারপর এই সব মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। তারপর শেষে তোমাদেরকে এখানে আরেকটা জিনিস কিন্তু মেশাতে হবে, যেটা কিন্তু চুলের যত্নে খুবই উপকারী। আমি এখানে ব্যবহার করছি মধু। এখানে 1 চামচ মতো তোমরা মধু নেবে। মধু চুলের মধ্যে রুক্ষতাকে খুব সহজে দূর করে চুলকে স্মুথ করতে, silky করতে সাহায্য করে। চুলকে খুব ভালো লাগে। যাদের চুল প্রচণ্ড পরিমাণে ড্রাই, খড়খড়ে, যাদের চুল দুমুখো, তাদের জন্য মধু চুলের যত্নে খুবই উপকারী। তারপরে সব মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবে। তারপর মাথাটাকে প্রথমে চিরুনির সাহায্যে আমি ভালোভাবে আঁচড়ে নিয়েছি সীতা করে। তারপর এই পুরো প্যাকটাকে পুরো মাথাতে তোমরা লাগিয়ে নেবে। তারপর 1 থেকে 1.5 ঘন্টা মতো এটাকে রেখে দেবে। তারপর খুব ভালোভাবে শ্যাম্পু করে নেবে। তাহলে দেখবে পার্লারে গিয়ে তোমাদেরকে একটা স্পা করানোর দরকার নেই। চুলের মধ্যে থাকা সমস্ত সমস্যা কিন্তু দূর হবে, খুশকি দূর হবে, চুল লম্বা হবে, চুলের যে শুষ্কতা সেটা দূর হয়ে যাবে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। এই রেমেডিটা তোমরা ব্যবহার করো, সপ্তাহে দুদিন ব্যবহার করো, তাহলে তোমরা নিজেরাই পার্থক্যটা বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক ভালোবাসা। টাটা।